নল জেলাপি, ও বন্ধু নল জেলাপি, মইরা গেছি রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে। আমি যারে ডাকি খালা, সে তো আমার বাড়িওয়ালা। আগে তো জানতাম না খালার মেয়ে ভালা, খালার মেয়ে ভালা। তোর মাকে বলে ঘর জামাই, তোর মাকে বলে ঘর জামাই হবরে, তুই আমার মতো ফ্যাশন ছেলে পাবি না রে, তুই আমার মতো ফ্যাশন ছেলে পাবি না রে। ও বন্ধু নল জেলাপি, ও বন্ধু নল জেলাপি, মইরা গেছি রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে। আমি যারে ডাকি খালা, সে তো আমার বাড়িওয়ালা। আগে তো জানতাম না খালার মেয়ে ভালা, খালার মেয়ে ভালা। তোর মাকে বলে ঘর জামাই, তোর মাকে বলে ঘর জামাই হবরে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে। তাই রে নাই রে, তাই রে নাই রে, কাঠাল আমি জীবনটা, তোমার না পাইলে আমার এই কলি যায় ব্যথা, এই কলি যায় ব্যথা। তোর মাকে বলে ঘর জামাই, তোর মাকে বলে ঘর জামাই হবরে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে, তোর প্যাসে প্যাসে কত রস আছে রে।